আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো গুগলের সেই কাঙ্ক্ষিত বহুল কাঙ্ক্ষিত ফোন, হ্যাঁ, Google 9 Pro Fold, 9 Pro Fold যে ফোনটা কিন্তু চলে আসে। তো এই ফোনটা আমরা এখন সেল করতেছি। তো আলহামদুলিল্লাহ, আমিও আগে আনবক্সিং করিনি, এটা একটা আনবক্সিং ভিডিও। তো ভাইয়ারা যারা নিচ্ছে তারা ভিডিও করতে যাচ্ছে না, তাই আমি আমার এই ভিডিও করে দেখাচ্ছি আপনাদের এটা। তো আসুন আনবক্সিং করি গুগল 9 Pro Fold 256 GB, 16 256 GB.
Hello.
দেখছি,
হ্যাঁ,
ওয়াও, খুবই এক্সাইটেড লাগতেছে না?
তো আচ্ছা, নাম্বারটা আপনার বলতেছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার কোন?
হ্যালো, খুলতে হইব। ওয়াও ভাইয়া, বের হয়ে গেছে আপনাদের সেই কাঙ্ক্ষিত সাপ।
01710690149।
এত স্লিম গুগলের জিনিস, মানে
আচ্ছা, ঠিক আছে।
ওয়াও ভাই, আমি খুব এক্সাইটেড আপনার এটা দেখে। কি মারলিছেন ভাই, এটা কি? এটা হচ্ছে গুগল পিক্সেলের 9 Pro Fold, যেটা এটা কিন্তু 9 Pro আছে, 9 আছে, X9 Pro XL হয়। এটা হচ্ছে গুগলের ফোল্ড আর কি, যারা দেখতে চেয়েছেন। বিশাল বড় স্ক্রিন দিয়ে দিছে, মানে জাস্ট টিভি নাকি?
হয়েছে না?
অন করে স্ক্রিনটা দেখেন ভাইয়া।
খাবার দিয়ে দিন।
কাভার দিয়েছে, কাভার পাওয়া যায় কিনা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আবার পরে বাবা মোবাইল লইব না লই বাবা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমার স্ক্রিনটা দেখাই। তো দেখলাম এখন দেখি বিগ যে স্ক্রিনটা দিছে, এবার খুব কাজ করেছে এটা নিয়ে। তো কি দেয় সাথে, সালাদা এত খারাপ, শুধু একটা কেবল দেয় এত টাকা একটা ফোনে। হচ্ছে এই যে একটা বই দিয়ে দিছে বিশাল বড়, পড়তে পড়তে মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা বই মামা দিচ্ছে।
কিভাবে চালাতে হয় এটা কোনো নাই।
আচ্ছা এটা চালাতে হয়। আচ্ছা ওই স্ক্রিনটা দেখি, এটা স্ক্রিন দেখলাম না, ভিতরে বাইরের স্ক্রিনটা কেমন। তো হ্যাঁ, এই যে ইউনাইটেড স্টেটস আছে, এটা এখন অ্যাক্টিভ করতেছি। ভাই সিম দিয়ে একটা আমাকে এই ফোনটা ভাইয়া নিচ্ছে। আচ্ছা এটা ফিঙ্গারপ্রিন্ট আছে না? ফিঙ্গারপ্রিন্ট সাইডে, এটা সাইড মাউন্ট ফিঙ্গার দিয়েছে, যেহেতু ফোল্ড। মামা ক্যামেরা ট্যামেরা দেখা মামা কামাইবো না। Look at this. Wow.
আছে
মামা এই ভিতরে ইনফিনিটি স্ক্রিনটা ফুল জুম কত দিছে এটা?
মোবাইল
আচ্ছা ফোল্ড ফোন কিন্তু অ্যাকচুয়ালি শৌখিনতা, বা এটা কিন্তু ক্যামেরা ট্যামেরার জন্য ভালো হয়। আমি স্যামসাং এটা আমি দেখে নাই, কিন্তু এটা তো ক্যামেরা সেই দিছে, ক্যামেরা কিন্তু 4-5টা ক্যামেরা দিয়ে দিছে এটার মধ্যে না। আচ্ছা ফোল্ড তো সেই ক্যামেরা দিছে মামা। ভিতরে স্ক্রিনটা ওয়াও,
বই বই নম্বর 3 ছবি তোলার জন্য।
সেলফি মাম্মা ভাই, অনেক কাস্টমার হচ্ছে, আমি বেশি এক্সাইটেড সত্যি ভাই। বাহ, ফোল্ডের মতোই। স্যামসাং এর চেয়ে সুন্দর। স্যামসাং কিন্তু সেই মোটা করে, কিন্তু এটা কিন্তু সেই স্লিম করছে ভাই। ফোল্ড হিসেবে কিন্তু সেই স্লিম, মানে এটা ইউজার হ্যান্ডি হবে, ধরে খুব মজা পাবে। এই যে এই জিনিসটা থাকে এসে ভেরিয়েন্ট, এই যে সুপার 5G বলে এটা, এটা অন্য কোনো ইয়েতে থাকে না, সুপার 5G বিষয়টা এটার মধ্যে থাকে গুগলের মধ্যে। তো এরকম ইউনিক অথেন্টিক জিনিস নিতে হলে আমাদের কাছে আসতে হবে। আমাদের কাছে আসার ঠিকানা বসুন্ধরা সিটি বেসমেন্ট 1, শপ নম্বর হচ্ছে 15, ফোন প্যাক বা আর ইলেকট্রনিক্স, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ারা স্যাটিসফাইড তো আমাদের প্রতি, ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। আসলে নতুন ডিভাইসে সবসময় স্টেবল থাকে না প্রাইস, তো আপনারা আসার আগে অবশ্যই প্রাইসটা জেনে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।